এদিকে আসছেন, আরো ওষুধ আছে। দাউদ, খাজানি, চুলকানি, পাপড়ি, একজিমার জন্য এসে পড়েছে টান্ডার মলন। আসসালামু আলাইকুম লঞ্চের যাত্রী ভাই ও বোনেরা, দাঁত ফালাইয়া দেবো, আকল দাঁত, বেকল দাঁত, ভাঙ্গা চূড়া, লড়া দাঁত, দাঁতের উপরে দিয়ে দাঁত উড়ে, দাঁতের পাশে দিয়ে দাঁত উড়ে, পানি খেতে পারেন না, পানি মুখে দিলে শিনশিন করে ওঠে। একটা মাত্র মাজন নেন, এই মাজন নিয়ে এক সপ্তাহ ব্যবহার করবেন, করার পরে দেখবেন আপনার দাঁতের মাড়িগুলো অনেকটা ভালো হয়ে গেছে। আয় আর বাপ, নদীর জোয়ার পানি, ঘরের নারী, পুরুষের বাহাদুরি, আমার কথা না, আমার ওষুধের কথা। যাদের 20 বছর দাঁতের ব্যথা আছে, দাঁতের ব্যথা ভালো হয় না, অনেক ওষুধ ব্যবহার করেছেন, কোনো কাজে আসে না, আসেন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ওষুধগুলো। আজকের এই ওষুধটি বিক্রি করব মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এই ওষুধটা আপনি যদি কোনো ফার্মেসিতে কিনতে যান, আপনার এই ওষুধ কিনতে হবে 200 টাকা। আয়ার বাপ, কোম্পানির প্রচারের জন্য আজকে সর্বনিম্ন মূল্য মাত্র 50 টাকা। এমন কোনো দয়াবান ব্যক্তি আছেন যে 50 টাকা দিয়ে আমার ওষুধটা কিনতে পারবেন? মাত্র 50 টাকা। আরও আছে ওষুধ, এদিকে আসছেন, আরও ওষুধ আছে। দাউদ, খাজানি, চুলকানি, পাপড়ি, একজিমার জন্য এসে পড়েছে টান্ডার মলন। যারা 20 বছর ধরে নাম শুনছেন, চোখে দেখেন না, আসেন আমাদের এই ওষুধের কাছে, দেখেন আমাদের মলনগুলো। দাউদের জায়গা খাওয়া যায়, গরম পানি দেয়া ধুইয়া শুকনা টানে দেয়া মুইছা এই ওষুধটা লাগিয়ে দিবেন। ওষুধটা লাগিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার ওই দাউদের জায়গাটা সাদা হয়ে গেছে। আই আর বাপ, ইন্দুর চিকেন মারামারি নষ্ট করে বাচ্চা বাড়ি, তেলা পোকা, ছাড় পোকা, ওই পোকা, আইখা দিলাম ওরে, লেখা দিলাম ওরে, মাত্র প্যাকেট 20 টাকা। মনে মনির বই ঘাসলে 3টা মাজন 10 টাকা। আই আর বাপ, ইন্দুর পালবেন না মারবেন, চিন্তা করে বলবেন, মনে মনির ঘুম নাই, ইন্দুর তোর বাচন নাই, অনেক জ্বালাশয় সার না, জায়গায় খাবে জায়গায় বেরেক, ইঁদুরের বংশ করে দেবে ধ্বংস। আই আর বাপ, মনে মনির ঘুম নাই, ইন্দুর তোর বাচন নাই, ওষুধ জায়গায় খাবে জায়গায় বেরেক, লাফাইয়া মরে, খাপাইয়া মরে, হাক্কাইয়া হাক্কাইয়া মরে, ঝুইরা ঝুইরা মরে, ঘুইরা ঘুইরা মরে, ইঁদুর মরে, কারে মরে, ছাদে মরে, বাথরুমে চিবা চাবাই মরে, রাস্তাঘাটে মরে, ইঁদুর মরে। আই আর বাপ, যদি আপনাদের কাছে আমার এই লিক্সার ভালো লাগে, আমার আলী ভাই চিপি পেজটা ফলো করবেন, Ali Akash vai ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার বক্তব্য আজকে এখানে শেষ। ওষুধ বাজার কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।